এদিকে প্রধানমন্ত্রী হিসেবে এই দেশে আসছেন শেখ হাসিনা এমনই কথা বলে সারা দেশকে নাড়িয়ে দিয়েছেন মাহফুজ আলম সাত মাস পরে এমনভাবে কপাল খুলবে আওয়ামী লীগের কেউ ভাবতেই পারেনি দর্শক এসব বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক ভাবে সংবিধান অনুযায়ী তিনি এখন বাংলাদেশের রানী প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেন নাই সেক্ষেত্রে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি বাংলাদেশে প্রবেশ করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরে আসছেন ঠিক এমন একটি আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গন এবং বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী রূপেই বাংলাদেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম এই খবরটিকেও অনেক গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদত্যাগের আহ্বান জানিয়ে রাব্বি আলম বলেন আমরা দর্শক দেশ পড়বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছে এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন টাইটেল থামিল শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দর্শক দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে

তিনি বলেছেন যে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক ভাবে সংবিধান তিনি এখন বাংলাদেশের আইন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেন নাই সেক্ষেত্রে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন এবং শুকুর মোহাম্মদ ইউসের যে অন্তর্বর্তীকালীন সরকার যারকম সাংবিধানিক বৈধতা নাই যেটা কোনো আইনি বৈধতা নাই এই সরকারের প্রত্যেকটা কুশিলোমের বিরুদ্ধে তিনি আহ বিচার করবেন যারা গত সাত মাস যাব দেশটাকে একটা রাজ্যের ইতিহাস সৃষ্টি করেছে দেশব্যাপী তাদের বিচার আওতায় আনবেন বিচার করবেন এবং তাদের ওয়েবসাইট থেকে প্রকাশ করে করেছেন অনেকগুলো মিডিয়া কালেলা থেকে শুরু করে টিভি থেকে শুরু করে অনেক পত্রিকা অনেক মিডিয়া যেগুলা কি প্রথম শ্রেণীর দালাল হিসেবে করতেছে যে সরকার হয়ে এরা ফলা প্রকাশ করেছে প্রধানমন্ত্রী হিসাবে ফেরার বার্তা দিলেন আহ শেখ হাসিনা জানালেন তার দলীয় নেতা এ ধরনের বিভিন্ন নিউজ হয়েছে সেটা আমার মুখ্য বিষয় না তবে আমার মুখ্য বিষয় তখন মাত্র টাইমস অফ ইন্ডিয়া দেন দ্য টাইমস অফ ইন্ডিয়া কিন্তু আন্তর্জাতিক এবং ইন্ডিয়ার অর্থাৎ ভারতবর্ষের বৃহৎ পত্রিকার অন্যতম এই পত্রিকা কখনো ভুয়া বাঁকুয়াজ নিউজ প্রকাশ করে না আজ তাক বাংলা নয় কোনো কথা ইউটিউব চ্যানেল নয় যে তারা মিথ্যা কথা বলে টিআরপি বাড়বে এটা তাদের পক্ষ থেকে যায় না তো জায়গা থেকে বাংলাদেশের পত্রিকা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন যে তারা বুঝে গেছে টাইমস অফ ইন্ডিয়াতে একটা নিউজ প্রকাশ করবে সেটা নিশ্চয়ই কোনো কোনো গ্রহণযোগ্যতা রয়েছে এখন এই নিউজ প্রকাশ হওয়ার পর

শুধুমাত্র একটা পত্রিকার একটা নিউজের মধ্যে যদি এদের এ ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয় এরা যদি এতটা ভয় পায় এতটা শঙ্কিত এতটা আতঙ্কে থাকে সত্যিকার অর্থে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করেন কোন একটা রাত মধ্যরাত সবাই ঘুমাচ্ছে হ্যাঁ সেই ঘুমের মধ্যে হঠাৎ সাইরেনের আওয়াজ সেই হঠাৎ করে সবাই জানতে পারলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ঘোষণা দিয়েছেন আগামীকাল তিনি বাংলাদেশে প্রবেশ করবেন সেই ক্ষেত্রে যমুনায় কিছু ঘুমাতে পারবেন যমুনায় আহ তার হার্ট অ্যাটাক হয়ে যাবে এটা সময় আমরা বুঝতে পারবো তবে শেখ হাসিনা না আমি কাফি হ্যাঁ আমি একটা কথা বলেছি সব সময় শেখ হাসিনা এমন একটা ব্যক্তি বাংলাদেশের কোন মাফিয়াকে কোন বদমাইশকে কোথায় রাখতে হবে কাকে কি ওষুধ দিতে হবে তাকে কি মেডিসিন দিতে হবে সেটা একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন আমি স্পষ্টভাবে নির্ধীা অকমে বলতেছি শেখ হাসিনা মানে বাংলাদেশকে সুস্থ স্বাভাবিকভাবে পরিচালনা করার সামর্থ্য কোন রাষ্ট্রপ্রধানে নাই সেটা না তার কেউ আমার কাছে না খালেদা জিয়া ছিল না মেজর জিয়া ছিল কারণ নাই শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু কিছু ক্ষেত্রে এবং শেখ মুজিব ছাড়িয়ে গেছে আপনারা হয়তো বলতে পারেন খুব বেশি বলছি না আপনারা একটু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব ছাড়িয়ে গেছেন কারণ তার বিচক্ষণতা তার কূটনৈতিক মেধা তার কূটনৈতিক প্রজ্ঞা তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে ধরনের অভিজ্ঞতা গত সতেরো বছর আঠার বছরের একটা অভিজ্ঞতা সেটা আপনারা খুব সহজেই এড়িয়ে যেতে পারবেন না খুব সহজে ফেলে দিতে পারবেন না তো শেখ হাসিনা ফিরবেন এবং উনি বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদ পগ্রবী এবং ইসলামিক রাজনীতি সন্ত্রাসবাদী যে জিহাদি গোষ্ঠী রয়েছে যারা গত সাত মাসে দেশটাকে ধ্বংসের ফেলে দিয়েছে এবং এই পাকিস্তানি বেজম বা বিজ্ঞানের বাংলাদেশে বসবাস করছে যার পরাজিত শক্তি তাদেরকে পুরোপুরি বাংলাদেশের মাটি থেকে শেখে ফেলতে হলে ফিরতে প্রধানমন্ত্রী এবং উনি ফিরবেন এবং উনি প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন আমার যতটুকু বিশ্বাস এখন সেটা সময় দেখা পড়ে এবং কিভাবে দেখতে চায় বাংলাদেশে সেটা তার উপর নির্ভরশীল যতটুকু মনে হচ্ছে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন তো যেহেতু টাইম পত্রিকা নিউজ করেছে হয়তো বা কোনো না কোনো প্রক্রিয়া চলমান রয়েছে কূটনৈতিকভাবে ভাবে সেটা হয়তো বা দেখতে পাবো আমরা খুব শীঘ্রই সাম্প্রতিক সময় মাহফুজের বেশ কিছু বক্তব্য অনেকটা শেখ হাসিনার স্টাইলে

তার এই বক্তব্যকে ঘিরে জামাত ইসলাম বাংলাদেশের যিনি সেক্রেটারি আছেন এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম এক হাত নিয়েছেন মাহফুজকে তিনি বলছেন গত বারোই মার্চ অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল তো জামাতের আমির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন তার এই ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন আমরাও বিস্মিত হই অনেক কিছুতে যে উনিশশো একাত্তর সালে তার মানে জামাত আসলে মুক্তিযুদ্ধই করছে নাকি যুদ্ধ ছিল মাহফুজ বলছে উনিশশো একাত্তর সালে জামাত যুদ্ধাপরাধ করছে বাট জামাতের এই যে বক্তব্য এখন আমাদের দেশে হয় কি পলিটিশিয়ানরা কথা বলে আওয়ামী লীগ শেখ হাসিনা তার মতন করে কথা বলতো বিএনপি তার মধ্যে বলে কথা বলে পাবলিক কোনটা খাচ্ছে নাকি খাচ্ছে বিষয়টা মনে এরকমই তিনি বলছেন মাহফুজ আলমের বক্তব্যের আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন এবং অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবির ভাষাতেই কথা বলছেন মানে মাহফুজ আলম ভারতের চর অথবা রয়ের এজেন্ট এটাই জামাত বুঝতে চাইছে যে তিনি কথা বলছেন ভারতীয় গুপ্তচরদের ভাষায় মাহফুদের বক্তব্য ভিত্তিহীন অসত্য তার মানে উনিশশো একাত্তর সালে জামাত মুক্তি যুদ্ধ করছে এবং বাংলাদেশের স্বাধীনতা চাইছে এই আমরা সব ভুল কি বলেন জামাতের ভাইরা কমেন্টে লেখেন তো তিনি বলছেন মাহবুজ আলমের স্মরণ রাখা উচিত যে তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সেই কারণে কোন রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোন নৈতিক এবং বিধিগত অধিকার তিনি রাখেন না রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন তার এই বক্তব্য বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করছে দিনশা থেকে বিএনপির কাছে আসলেন গুই জামাতের লোকেরা আর বিএনপি এটাই করতেছে কিংস পার্টি এই উপদেষ্টা উপদেশ দল বানাচ্ছে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে সরকারকে ধুইয়া ধুইয়া পানি খাচ্ছে এগুলো তো বিএনপি এতদিন আপনারা তো এতদিন জাতীয় নাগরিক পার্টির ভাষায় কথা বলেন মাহফুজের চরম মিত্র হিসাবে দেখলেন এখন আপনাদের কেন হঠাৎ করে শত্রু মনে হচ্ছে কারণ এদকালীন জাতীয় নাগরিক পার্টির কোনো নেতারা বিএনপি ধুইছে আওয়ামী লীগ করার পর দিন থেকে আর আওয়ামী লীগে জাতীয় পার্টি তো জন্মতই জামাত নিয়ে বলেন যার কারণে মনে হচ্ছে ফাইন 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 আর এখন যখন মাহফুজরা বক্তব্য শুরু করছে তখন মনে হচ্ছে যে সরকারটা অর্জন না এটা সরকারের রুলস নীতি ভাঙে এরা তো প্রতিনিধি এগুলো করতেছিল

অনবরত বিষদগার করা হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে আক্রমণাত্মক মন্তব্য করা হচ্ছে আমি এর মানে এটি সেনাবাহিনীর বিতর্কের ঊর্ধ্বে নয় সমালোচনার ঊর্ধ্বে নয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ একটি মহলের কোনো কোনো ব্যক্তির কর্মকাণ্ডে বা বক্তব্য এমনটাই মনে হচ্ছে যেন সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু বলতে পারলেই নিজেকে বিপ্লবী বলে নিজেকে প্রচন্ড সাহসী বলে প্রমাণ করার একটা চেষ্টা অনেকের মধ্যে থাকতে পারে কিন্তু এর পিছনে আর কী ধরনের খেলা রয়েছে কেন সেনাবাহিনীর বিরুদ্ধে কারণে অকারণে তুমুল আক্রমণ চালানো হচ্ছে এবং এই আক্রমণের ধারাটি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজিটির দিন আমাদের সেনাপ্রধান জেলার ওয়াকুজ্জামান অনেকের কাছে অপ্রিয় হলেও দেশের সাধারণ মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ যে বক্তব্যগুলো তিনি উপস্থাপন করেছেন সেগুলোকে কেন্দ্র করে এবং তিনি সরাসরি নির্বাচনে কথা বলেছেন নির্বাচনের টাইম ফ্রেমের কথা বলেছেন তার ধারণা থেকে কবে নাগাদ নির্বাচনটি হলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে পারে উন্নত করতে পারে সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে উচ্চারণ করেছিলেন তার সেই মন্তব্যের পর থেকে স্পষ্ট বক্তব্যের পর থেকে আমরা দেখছি বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায় থেকে একেবারে একটু একটু করে শুরু করে এখন এই মুহূর্তে এসে সরাসরি নাম ধরে মন্তব্য করা হচ্ছে প্রথমে আমরা দেখলাম যে ফর দুই একটি সংগঠন অথবা সব সদ্য জন্ম নেওয়া দুই একটি সংগঠন তারা সেনাবাহিনীর বিরুদ্ধে এবং সেনাপ্রদানের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন হুঁশিয়ারি দিচ্ছেন দেখে একটু অবাকি লাগলো কোথায় এদের শক্তি এদের কোটি কোথায় কি চাইছে তারা কারা এই দিচ্ছে আমাদের হিসাব নিতে খুব বেশি কষ্ট হয় না পরবর্তীতে আমরা দেখলাম আরো ভয়ঙ্কর কিছু বক্তব্য আকারে ইঙ্গিতে কিন্তু যেই জায়গা থেকে বক্তব্যগুলো আসছিল সেইগুলো খুবই সেন্সিটিভ জায়গা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের কোনো কোন সদস্যের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কেউ কেউ বা আবার সরাসরি বক্তব্যের মাধ্যমে এ ধরনের মন্তব্য করতে লাগলেন সেনা প্রধানকে কটাক্ষ করে এবং সরাসরি সরাসরি সরকারের বিরুদ্ধে তারা দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন আবার একদিন আগে আমরা দেখলাম সরাসরি সেনা প্রধান এবং সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র সমন্বয়কদের কেউ কেউ হুঁশিয়ারি দিচ্ছেন প্রকাশ্যে মন্তব্য করছেন কি বলছেন তারা তাদের বক্তব্যগুলো এরকম বাংলাদেশ পিপলস রিপাবলিক কোনো মিলিটারি রিপাবলিক নয় ক্যান্টনমেন্ট থেকে কোনো পলিসি আসবে না পলিসি যা করার সরকার করবে এবং এ ধরনের আরও মন্তব্য কী করতে চায় তারা কেন সেনাবাহিনীকে বারবার মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এবং সেনা প্রধানকে সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবে উল্লেখ করা হয়েছে তিনি নাকি যে বক্তব্যগুলো দিয়েছেন তিনি তার পদে না থাকলে পদটি সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হয় যে এখনো পর্যন্ত তারা খুবই ঠান্ডা মাথায় সব কিছু হান্ডে পড়ার চেষ্টা করছেন এবং প্রধান পঁচিশে ফেব্রুয়ারি যে বক্তব্যগুলি দিয়েছিলেন তিনি তার দায়বদ্ধতা থেকে দিয়েছেন এবং তার বক্তব্যের পরে দেশের আমার ধারণা আমি একটা একটা পোল দিয়েছিলাম দিয়েছিলাম ভোট আছে সেখানে তেরাশি শতাংশ মানুষ প্রধানের বক্তব্যকে সমর্থন করেছিলেন আর সম্ভবত চার বা শতাংশ মানুষ প্রধানের বিপক্ষে গিয়ে বক্তব্য দিয়েছেন চার শতাংশ মানুষ জব ছিলেন ভোটদারে বিরত ছিলেন এরকম একটা বিষয় তো সামান্য এরকম একটি জরিপ থেকে বোঝা যায় যে সেনাপ্রধান এই সেই বক্তব্যটি জনমানুষের মানুষের মানুষের কাছে কতটা প্রত্যাশিত ছিল এবং তিনি এতদিন পরে এসে কেন এই বক্তব্যটি দিলেন সারা দেশে যেমন রেসে চলছে সারা দেশে যেমন বুলডোজার বাহিনী তৈরি হয়েছে ভয়কর একটা জঙ্গিবাদী গোষ্ঠী তৈরি হয়েছে সেই জায়গা থেকে কেন প্রধান নিরাপ ভূমিকা পালন করছেন কেন এতদিন পরে সে বক্তব্য দিলেন সেটা নিয়ে অনেকেই প্রশ্ন ছিল বরং ক্ষোভ ঝেড়েছেন যে কেন প্রধান এতদিন পরে সে বক্তব্য দিলেন সেখানে সেনাপ্রধানের সেই বক্তব্যকে তারা বা একটা অংশ কোনোভাবে পারছেন কেনে পারছে না সেটা প্রধান নির্বাচন কথা বলছেন গণতন্ত্র প্রক্রিয়ার বাংলাদেশ কেউ কথা বলছেন এটি তাদের গায়ে জ্বালা এবং আমরা জানি ছাত্র সমন্বয় বা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সরকারের কোন কোন উপদেশ তারা চাইছেন না যে খুব শীঘ্রই বা সহস নির্বাচনটি হোক এটি হলে তারা যে প্রত্যক্ষ বা ক্ষমতার স্বাদ লাভ করছে সেটি থাকবে না সেখানেই তাদের গায়ে জ্বালা সেনা প্রধানত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের দিন জাতির উদ্দেশ্যে এই বক্তব্য দিয়ে নিজের কাজের দায়িত্ব দায়িত্ব নিয়েছেন যে আমার উপর আস্থা রাখুন সেনা প্রধান কথা বলবেন না এবং তারা বলছেন সেনাপ্রধান কে আপনি কোথেকে এসেছেন ভাষায় কথা বলছে তারা ভুলে যাচ্ছেন সেনাবাহিনীর সমর্থন না থাকলে জনগণের প্রতি এই অভ্যুত্থান সফল হতো না তারা সেনাবাহিনীর সহযোগিতা নিয়েই এখন সেনাবাহিনীর আমি একটা ইনফা অনেক সরি যাই ঠিক নয় এবং তারা যে বুঝে না বুঝে কথাগুলো বলছে আমার সেটি মনে হয় না এর পিছনে কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র রয়েছে বিশেষ করে অশুভ শক্তির ইন্ধন রয়েছে আমরা তো বুঝতে পারছি মৌলবাদী শক্তির আসফলন কোথায় গিয়ে ঠেকেছে হালকা করে দেওয়ার কিছু নেই এবং যেভাবে সেনাবাহিনীর নোংরা মন্দন করা হচ্ছে সেগুলো ইঙ্গিত নয় আবারও বলি সেনাবাহিনী পেশাদার বাহিনী পেশাদার শ্রেণীর মধ্যে কম বেশি সবসময় এমন কিছু স্বার্থানসী মানুষ তো থাকেন যাদের ব্যক্তির স্বার্থ উদ্ধারের জন্য সরকারের তাবেদারি করতে গিয়ে প্রতিষ্ঠান করে ফেলে ঠিক একইভাবে আওয়ামী লীগ সময় হয়েছে বেশি হয়েছে আগে সব রেকর্ড ভেঙে ফেলেছে এ কথা অনস্বীকার্য সেনাবাহিনীর মধ্যেও কিছু কিছু ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ উদ্ধার করতে গিয়ে কাজ আপনারা দেখলেন এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে